Sin theta plus cosθ theta divided sin theta minus cosθ theta equal 7 হলে sec থিটা এর মান কত? এইটার থেকে আমাদের এই sec থিটার মান বের করতে হবে। এখানে দেখো এই যে মানটা দেওয়া আছে, এটার থেকে আমরা সমাধান করব। Sin theta plus cos theta divided sin theta minus cos theta equal 7। এটা দেখো আমরা যোজন বিয়োজন করবো। যোজন বিয়োজন করার সহজ কৌশলটা আমি জানিয়ে দিই। অনেকে এটা এলোমেলো করে ফেলবে, ভুল করে ফেলবে। সহজ কৌশল দেখো আজকে শিখলে মনে হয় তোমরা কখনো ভুলবা না। এটা টান আমরা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর কি করব, উপরে কি আছে দেখো তো, sin theta plus cos theta লিখে নিব। আবার নিচে কি লিখে নেবো, নিচে এটাই লিখে নেবো, একই জিনিস, এর যে লিখছে উপরে নিচে ওটাই লিখে নিব, sin theta plus cos theta. দেখো আমি ওপরেও sin theta plus cos theta লিখেছি, নিচেও sin theta plus cos theta লিখেছি। এখন যোজন বিয়োজন করবো। যোজন মানে উপরে যোগ দিব, যোগ দিয়ে কি লিখবো, এই যে নিচেরটা, নিচেরটা লিখে দেবো। দাও কি আছে, sin theta minus cos theta. বিয়োজন মানে নিচে বিয়োগ দিব, দেওয়ার পর কি লিখবো, তাহলে এখন বিয়োজন করে ক্ষেত্রে লিখবো কি, দেখো যা আছে তাই sin থিটা, আর এখানে সাবধান এই যে মাইনাস আছে, এই মাইনাস আর এখানে যে মাইনাস, যখন তুমি এই সংখ্যাটা এখানে লিখে ফেলো, তো আমি লিখে ফেলি দেখো আগে, এখানে মাইনাস আর cos থিটা, এটা তো ছিল sin theta minus cos theta, sin theta minus cos theta plus, দেখো এই যে মাইনাস আর এই মাইনাস কিন্তু প্লাস হয়েছে, এটা তোমরা স্মরণে রাখবা, ইকুয়াল। এখন কি করব, এই পাশে যোজন বিয়োজন করে টান দেবো, তাহলে আগে 7 লিখে নেব, নিচেও 7 লিখে নেব। যোজন মানে যোগ দিব কি, দেখো বিয়োজন মানে বিয়োগ। এখন এই 7-এর সাথে কি যোগ বিয়োগ করবো, 7-এর নিচের হর আছে 1, কিছু না থাকলে মনে মনে 1 ধরে ফেলবা, সেই 1টা উপরে যোজন দিলাম, 1টা নিচে বিয়োজন দিলাম। এখন কি করবো দেখো তো, কাটাকাটি করা যায় কিনা, কাটাকাটি করলে কাটাকাটি করে দেবো আমরা, minus cos theta plus cos theta, এটা কেটে দেবো আমরা। নিচে কি কাটা যায় দেখো তো, minus sin theta plus sin theta, এটাও কেটে দেবো। তার ওপর অংশ কি থাকলো দেখো, ওপর অংশ থাকলো sin থিটা, এখানে sin থিটা, দুইটা sin থিটা, আমরা দুইটা sin থিটা লিখে দিলাম। আর নিচে কি থাকলো দেখো তো, plus cos theta plus cos theta, দুইটা cos theta, 2 cos theta equal. এখানে কি হবে, 7 আর 1 যোগ করলে 8 হবে, 7 থেকে 1 বিয়োগ করলে হবে 6। এখন আমরা দেখো এই 2 আর এই 2 কেটে দেবো, 2 দিয়ে কাটা যাবে, 2 দিয়ে কাটলে 3 দোকানো 6, 4 দোকানো 8। কাটাকাটি করে আমরা কি পেলাম দেখো তো, এটা পেলাম যে sin theta divided cos theta equal 4 divided 3। এইটা পাওয়ার পর আমরা এখন কি করব, এটা পেলাম। দেখো এইটার যে একটা সূত্র আছে sine theta divided cos theta, এটার সূত্র হচ্ছে ট্যান থিটা। আর যে ট্যান থিটার সূত্র আছে tan theta equal sine theta divided cos theta, অর্থাৎ এই পুরাটা sine theta divided cos theta সমান কি ট্যান থিটা বসানো যায়, সূত্র থেকে আমরা এটা বসে দিলাম tan theta equal 4 divided 3। এখন কি করতে হবে, আমাদের মান আনতে হবে কার, আর সেকের মান আনতে হবে। তাহলে ট্যান আছে, ট্যানের সাথে একটা সম্পর্ক আছে যে sec square minus tan square সমান 1। তাহলে এখানে কিন্তু ওই সেক আনা যাচ্ছে, আর এখানে কিন্তু স্কোয়ার নাই, স্কোয়ার করার জন্য উভয় পক্ষকে বর্গ করে, বর্গ করলে আমরা স্কোয়ার করে পারবো। এটা বর্গ করে দিলাম এই পক্ষকে, tan square theta equal, এটাকে বর্গ করলে কি হবে, আমি এখানে বর্গ করলাম, ধরো এখানে বর্গ করলে 4 4 16 ডিভাইডেড 3 3 9। আমি দিয়ে এক লাইন শর্ট করে দিচ্ছি, এটা বর্গ করছি, আর এই 4-এর বর্গ করলে 16 হয়, 3-এর বর্গ করলে 9 হয়। এখন যে একটা সূত্র আছে sec square minus tan square সমান 1, ওই সূত্রকে কম্পেয়ার করলে কিন্তু আমরা এই sec square বসাতে পারবো। sec square আর sec square theta minus tan square theta সমান 1। আমাদের এখানে আছে কোন পক্ষ, দেখো ট্যান আছে, তাহলে ট্যানটা ঠিক দিতে হবে, তাহলে ট্যান ঠিক ছিলাম, দেখো ট্যান স্কোয়ার থিটা মাইনাস ঠিক ছিলাম, এখানে 1 আর পার করে দিলাম sec square, তাহলে পার করলে মাইনাস আর sec square থিটা। এখন বিষয়টা দেখো মাইনাস ট্যান স্কোয়ার থিটা ঠিক আছে, তবে এই সেকটাকে আমরা আগে সামনে নিলাম, সামনে নিলে মাইনাস আর sec square থিটা আর ওয়ানটাকে পরে নিলাম, পরে নিলে কিন্তু দেখো এখানে আছে কি মাইনাস, পরে নিলে কি হবে মাইনাস 1 হবে, আছে প্লাস 1 হয়ে যায় মাইনাস 1, এটা ব্র্যাকেটের মধ্যে তুললাম, এটা কেটে দিলাম। তাহলে দেখো tan square theta equal কি পেলাম, আর sec square theta minus 1। এই সূত্র পেলাম ট্যান স্কোয়ারের। এই সূত্র তুমি মুখস্থ রাখবে, এটা ক্যালকুলেশন করে কখনো আনবে না, যে ট্যান স্কোয়ার থিটা সমান sec স্কোয়ার মাইনাস 1। তাহলে এই যে ট্যান স্কোয়ার থিটা সমান কি বসাবো আমরা, ট্যান স্কোয়ার সমান বসাবো sec square minus 1 equal 1 বসিয়ে দিলাম, আর ইকুয়াল ঠিকই ছিলাম, তারপরে কি আছে দেখো তো 16, তারপরে আছে 9, এটা আমরা ঠিক ছেড়ে দিলাম। এখন আসে দেখো কি করবো আমরা, এই যে ওয়ানটা লিখলাম, ওয়ানটা আমরা ডান পাশে স্থানান্তর করে দেবো, তাহলে কিন্তু মানটা পেয়ে যাবো। sec square equal 16 ভাগ 9, আর এই যে মাইনাস 1 আছে এটা পার করে দিলে প্লাস 1 হয়ে যাবে। এখন কি করবো দেখো তো, sec square এটা লসাগু করে ফেলবো আমরা, এটা লসাগু করে ফেলবো, লসাগু হবে 9, 9 লসাগু 9 হয়, 9 9 মিলে গেলে ওপর থাকবে 16, এখানে যোগ এই 9 আর 1 গুণ করলে 9। এখন আসতেছে আমাদেরকে sec square থিটা ইকুয়াল 16 আর 9 যোগ করলে আসবে 25, আর নিচে আসবে কত 9 ঠিকই থাকবে। এইটা আমরা কি করব, মান বের করতে হবে কার, sec থিটার মান বের করতে হবে। এখানে আছে sec square থিটা, এটাকে আমরা রুট করে দেব, তাহলে উপর আছে কত 25 আর ভাগ আছে 9, তাহলে এইটা দেখো রুট মূল কত হয়, sec থিটা ইকুয়াল 25-এর রুট মূল হবে 5, আর 9-এর রুটমূল হবে 3। কিন্তু এখানে একটা কথা যে এখানে রুটমূল যে কোনো সংখ্যার উপর রুটমূল করার পর এটা কিন্তু একটা প্লাস একটা মাইনাস হয়। কি কারণে প্লাস মাইনাস আমি বলেছি, এটা প্লাস একটা মাইনাস। প্লাস 5 লেয়া তুমি বর্গ করো, দেখো 25 হবে, প্লাস 5, দেখো আমি দেখে দিচ্ছি প্র্যাকটিক্যালি, প্লাস 5 উপরে বর্গ দিলাম 25, দেখো 25। আবার তুমি মাইনাস 5 লেয়া বর্গ করো, দিলাম, তারপর 25। 25 কেন হলো? তুমি দুইটা মাইনাস গুণ করো, মাইনাস মাইনাস প্লাস, আর প্লাস প্লাস প্লাসে হয়। এখন দেখো তুমি মাইনাস আবার 3, তুমি দুইটা একটা প্লাস 3 লা গুণ করো, প্লাস 3 স্কোয়ার করে দাও 9 হবে, এবং মাইনাস 3 কে স্কোয়ার করে দাও তাও 9 হবে, মাইনাস মাইনাস প্লাস 9 হয়। এই কারণে তুমি একটা পজিটিভ একটা নেগেটিভ, পজিটিভকে বর্গ করলে 25 পাবা, এই নেগেটিভকে বর্গ করলে 25ই পাবা। আবার এই 3 পজিটিভকে বর্গ করলে 9 পাবা এবং 3 নেগেটিভকে বর্গ করলে 9 পাবা। এই কারণে প্লাস মাইনাস চিহ্নটা আসে। এটা অনেকে বুঝতে পারেন যে কেন হলো, অবশ্যই তোমরা বুঝতে পারছো প্লাস মাইনাস কেন আসে। তাহলে দেখো সেক থিটার মানটা কি বের করতে পারলাম আমরা, বার করতে পারলাম প্লাস মাইনাস 5 ডিভাইডেড 3। অপশন দেখো খ নম্বরে আছে প্লাস মাইনাস 5 ডিভাইডেড 3, খ নম্বর সঠিক অপশন।